আপনার বাড়িতে কিভাবে মৌমাছির চাষ করবেন? শুভ এগ্রো ফার্মের স্বত্বাধিকারী কাছ থেকে মৌমাছি লালন পালন সংক্রান্ত তথ্যাদি জানার চেষ্টা করব। আপনি যদি বলতেন।
আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের দেশের সেরেনা, আর যেগুলা চাষিরা চাষ করে বিভিন্ন মাঠে নিয়ে যায়, এটা হলো মেলিফেরা। মেলিফেরা আর সেরেনার মধ্যে অনেক তফাৎ আছে। সেরেনাটা টেক কেয়ার করতে হয় না। এই বক্স থেকে আমি 3 বছর ধরে মধু সংগ্রহ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা এই 3 দিন আগেও আমি প্রায় 3 কেজির মতো সংগ্রহ করছি। যেহেতু এখন ফুলের মৌসুম না, তার কারণে আমি সব বেশি নেই নাই, কারণ এই মৌমাছিগুলো বাঁচতে হবে। এখানে 60 থেকে 70 হাজার মৌমাছি আছে। এই নর্মালি আমরা এই বৈজ্ঞানিক উপায়ে কিভাবে আমরা এই সেরেনা মৌমাছি চাষ করা যায় এটার নিয়ে কাজ করতেছি। তো এই জন্য ধরেন আমরা এই যে একটা বক্স দেখছেন, এই একটা স্টেপ, নিচে আরেকটা স্টেপ, স্টেপে আমরা রানী, এই এটা থেকে প্রতি বছর চার পাঁচটা রানী বের হয়। তো রানীটা এটারে বন্দি করব। এই যে ফ্রেম, এই ফ্রেমে ওরা চাক করবে। ওইটা কালচার চেম্বার, এটা দোতলা। এই চেম্বারে আপনার মধু চেম্বার হবে, বাচ্চা করবে এবং ওই চেম্বারে মধু সংগ্রহ করবে। তখন আমাদের ফুল সেট আপ হয়ে যাবে। এইদিকে মৌমাছি বক্সে ঢুকবে, এইরকম একটা থাকবে উপরে, এই ডেকে রাখার জন্য, এই যাতে অক্সিজেন সরবরাহ করতে পারে। টোটালি আমরা এরকম একটা বক্স, যদি কেউ মৌমাছি থাকে, আমরা তার বাড়িতে মৌমাছি ধরে এই বক্সে আমরা দিয়ে আসবো। শুধু আমাদের এই বক্সের টাকাটা দিলেই হবে। চাইলে আমাদের কাছ থেকেও ধরেন, এখন দিতে পারবো না, আপনারা চাইলেও।
বক্সের দাম কত পড়বে?
একটা বক্সের দাম পড়বে প্রায় 3000 টাকা। এটার জাত ভেদে আছে, আপনার বাজারে বক্সগুলা 2000 থেকে 2200 টাকার মধ্যে মিলে। এইরকম সেট আপ বক্স দিবে না। এটার টোটালি চারটা স্টেপ, আর ওরা একসাথে লোহা দিয়ে অ্যাডজাস্ট করে দেয় সবগুলা, এরকম থাকে না। আর এটা প্রতি বছরে কমসে কম দুই থেকে তিনবার হারভেস্ট করা যায়। একটা ফ্যামিলি যদি 4 কেজি মধু হয়, একটা ফ্যামিলির জন্য এনাফ। এই বক্স থেকে আমি এভারেজ গিয়ারে 10 থেকে 12 কেজি মধু সংগ্রহ করতে পারি। আর এই যে আমাদের যে প্রাকৃতিক পরিবেশটা দেখতেছেন, ওইরকম পরিবেশ থাকলে আপনারা একটা বা দুইটা বক্স বাসায় বা বাড়িতে রাখতে পারেন। আমার এখানে প্রচুর গাছপালা আছে, বিভিন্ন ফুল আছে। আর নর্মালি কোনো সূর্যের যাতে না পড়ে এইরকম জায়গায় রাখতে হবে, ঠান্ডা জায়গায়। আর বেশি বিরক্ত করা যাবে না। তার শুধু মাঝে মধ্যে চেক দিতে হবে যে কোনো প্রবলেম হইতেছে কিনা। তার শত্রু হলো ওই যে বাগাডাইয়া একটা আপনার বলা বলি আমরা লাল, ওইটা আইসা মারে। এবং ওই যে গানু আছে না, স্পাইডারে যে বাসা করে, ওই বাসাতে যখন ফ্লাই করে তখন লেগে গেলে ওইটা মারা যায়। তো এগুলো আমরা একটু দেখে রাখবো। আর মিলিফেরা যে জাত, ওই জাতে আপনার চিনি দিতে হয়, ওইটারে চিনি দিতে হয় না। 8 কিলোর মধ্যে কোনো ফ্লাওয়ার ফুটলে ওখান থেকে মধু সংগ্রহ করতে পারে। আপনার এক্সট্রা কোনো টেক কেয়ারের প্রয়োজন নাই এই সেরেনা মৌমাছি। যার কারণে দেখেন আমি অগুছালো ভাবেই রাখছি। তো এরপর আমি এটা থেকে বছরে চার পাঁচটা চাক পাই। এরপরে মধু তো মাশাআল্লাহ আমার চাহিদা পূরণ হওয়ার পরও আমি কিছু সেল করতে পারি। সবাই ভালো থাকেন।